আজকে করব পকোড়া। পকোড়া করতে জানো তো সবাই যে বেসন লাগে, না হলে কর্নফ্লাওয়ার লাগে, ডিম লাগে। আর আমার দেখো আজকে কিছুই লাগবে না, মানে ওইগুলো লাগবে না, ওইগুলো ছাড়া করব। তো দেখো প্রথমে চিকেন পিসগুলোকে নুন দিয়ে নিচ্ছি, হলুদ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরে ধনের গুঁড়ো, সয়া সস আছে ঘরে তাই দিচ্ছি, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট একটু বেশি, ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো আমার হয়ে গেছে। দেখো এবার আমি ওভেনের কাছে যাব। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ওভেন ধরিয়েও দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। আমার এই তেলই যথেষ্ট। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখছি, যতক্ষণ না এক পিঠ হবে ততক্ষণ আমার ঢাকনা খোলার দরকার নেই। তো চলো পকোড়া উল্টাতে উল্টাতে তোমাদের সঙ্গে আমার রান্নার যে জিনিসটা আমি পছন্দ করি সেটা একটু শেয়ার করছি। সেটা হলো, যদি টাইম শর্ট থাকে তাহলে হলো প্রেশার কুকার। আমি তিনখানা প্রেশার কুকার ব্যবহার করি কড়াইয়ের মতো, মানে আমার বেশিরভাগ সময় শর্ট টাইম থাকে, তো প্রেশার কুকারে ওভেনের ফুল পাওয়ার দিয়ে রান্না করে নাও। আর যদি টাইম থাকে তাহলে ঢিমি আছে ঢেকে রান্না করো। যেমনি এই পকোড়াটা দেখো আমি বসিয়েছি, রেখে দিয়েছি ঢিমি আঁচ করে ঢাকা দিয়ে। এটার টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়। তো এই উল্টে দিয়ে আমি আবার ঢেকে রাখবো। চলো আবার ঢেকে দিই। কতটুক তেল ছিল সেই তেলে পকোড়া, দেখেছো কখনো এত অল্প তেলে পকোড়া ভাজা? আবার এরকম থাক।
পকোড়া রেডি, অয়েললেস পকোড়া। দেখো, এবার আমি ঢেলে নেব আর গ্যাসটাকেও বন্ধ করে দেবো। Not a deep fry pakora. এটা কিছুটা তন্দুর টাইপের লাগবে, কিন্তু আমি তো তন্দুরি মশলা দেইনি। গরম ভাতের সঙ্গে প্রথম পাতে, আমরা তো ভাতের সঙ্গেই খাবো, আমরা খালি খাবো না। তো চলো বন্ধুরা, এইভাবে তোমরা পকোড়া চাইলে বানাতে পারো। ভালো লাগলে সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আবার, টাটা।